বাড়িতে যদি না বলে কোনো আত্মীয় চলে আসে, হাতে যদি তিরিশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু এইভাবে চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন। এত বেশি মজা লাগে যেটা রেস্টুরেন্টেও কিন্তু এইরকম স্বাদের চিকেন বিরিয়ানি পাওয়া যায় না। নিজের হাতে রান্না করা বিরিয়ানি খেয়ে যদি কেউ প্রশংসা করে তাহলে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর এইভাবে ঝটপট করে একদমই সহজভাবে রান্না করে ফেলতে পারবেন। এখানে পাঁচশো গ্রামের মতো মুরগির মাংস ছিল, তো মুরগির মাংসগুলোকে আমি লবণ আর হচ্ছে লেবুর পানি দিয়ে আর দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। একটু বড় করে কাট করে নিয়েছিলাম। তারপরে মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে এইগুলাকে মেখে আমি ভেজে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি চিকেন বিরিয়ানি রান্না করলে সব সময় মুরগির মাংসটাকে একটু লাল লাল করে ভেজে রান্না করি। বিরিয়ানিটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব বেশি মজা লাগে। তো আপনারা কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক বেশি মজাদার। আর আত্মীয়দের যদি হঠাৎ এইভাবে রান্না করে দেন তাহলে তারা বুঝতে পারবে না এটা যে ঘরে তৈরি করা বিরিয়ানি না রেস্টুরেন্টের বিরিয়ানি। আমি দুইটা আলু এরকম করে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে তারপরে আমি এখানে আদা রসুন বাটা, একটু টক দই, একটু টমেটো সস, একটু হচ্ছে কাজু বাদাম বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিছিলাম। আর দেওয়ার পরে এগুলাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে মাংসটা রান্না করে নিব। আমার মাংসটা কিন্তু এমনিতেই মুরগির মাংস রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম আর এক চামচ মতো বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম। এটা যে প্যাকেট মশলাটা, আপনার চাইলে কিন্তু ঘরের তৈরি বিরিয়ানি মশলাটা দিতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না। এখানে আমি দেড় কাপ মতো পানি দিয়ে মাংসটা রান্না করে নিছি। বললামই তো যে ব্রয়লার মুরগি রান্না করতে বেশি সময় লাগে না। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে আর তেল ওঠা হয়ে গেছে। আমি কিন্তু মাংসটাকে উঠিয়ে নিছি। এবার হচ্ছে আমি রাইসটা রান্না করে নিছি। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল, লবঙ্গ, এলাচ, গোলমরিচ দিয়ে আমি এখানে এক কাপ মতো চিনি গুঁড়া চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। চালটাকে দিয়ে তারপরে একটু আদা রসুন বাটা দিলাম। দিয়ে এইগুলাকে একদমই ভালো করে ভেজে নিতে হবে। আপনি চালটাকে যত ভালো করে ভাজবেন ততই কিন্তু বিরিয়ানিটা ঝরঝরা হবে। এখানে আমি এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিয়ে নিলাম। তারপরে আমি এখানে লবণ দিয়ে নিলাম আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে নিলাম। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে একদমই ধপধপে সাদা হবে। এখানে আমি কিছু কাঁচামরিচ দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে আমি কিশমিশ দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরেই কিন্তু একদমই রান্না হয়ে যাবে। দেখছেন কতটা ঝরঝরা হয়েছে। এরপরে আমি মাংসটা এখানে দিয়ে নিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলাম, আলু বুখরা দিলাম, আলু বুখরাটা অপশনাল। তারপরে গুঁড়া দুধ দিলাম আর ঘি দিলাম। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এগুলাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখেন কতটা ঝরঝরা হয়েছে, একদমই রেস্টুরেন্ট থেকেও অনেক বেশি মজা ছিল। এখানে আমি একটু কেওড়া জল দিয়ে নিব। কেওড়া জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেস্টুরেন্টের যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা পাবেন। আমি কিন্তু এখানে কেওড়া জলটা দিয়ে নিলাম। অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে দিবেন না, তো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমার বিরিয়ানিটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। অনেকেই ধারণা যে বাসায় বিরিয়ানি রান্না করলে ঝরঝরা হয় না। আমার বিরিয়ানিটা কিন্তু একদমই ঝরঝরা ছিল আর খেয়ে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করছে। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।